এখানে একজন ভাইয়া এই যে বড়া ভাজতেছে, এই দেখুন এখন মরিচ ছাড়বে, আমরা দেখবো কীভাবে ছাড়বে। এই যে ভাই দেখেন,
মোর ইউটিউবটা দিমো।
ছাড়েন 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 আপনি, আমরা দেখি, জলদি জলদি ছাড়েন, জলদি জলদি। এই যে এই যে এটা এটা হলো কড়াই, এই যে এই যে এখানে চুলা জ্বলতেছে, এই যে এখন মরিচ ছাড়া হবে।
এরকম না।
হ্যাঁ তো ভাইয়া আপনি কতদিন থেকে ভাজা বড়া তৈরি করেন? কয়েক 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 হ্যাঁ ভাই, কয়েক কয়েক এক বছর না দুই বছর কয়েক।
তুই ভিডিও করে দিছিস? হ্যাঁ। বাল বাল মোর।
দেখুন আগে,
ভিডিও করতে পারে।
এই যে এই যে দেখুন এটা হলো বেসন, আর এই যে এটা হলো কাঁচা লঙ্কা। এই যে আমাদের এটা দিনাজপুরে পাওয়া যায়। এই যে এই যে সুন্দরভাবে বড়া ভাজা হচ্ছে মরিচ।
এই চা বানাও,
আপনারা সবাই আসবেন, আপনার সাথে দাওয়া দাওয়া থাকবো নাকি। এই যে এটা হলো বড়া, এরপরে বড়া ছাড়া হইবে। এই যে কাঁচা লঙ্কা, এই যে এই যে এই যে আমাদের কাঙ্ক্ষিত চা, দিনাজপুরের সেরা চা, এই যে চাওয়ালা। এই যে হবে যা আছে তা খালি চলে আসবেন।
লাল চা হবে, দুধ চা হবে, ব্ল্যাক কফি হবে, কফি হবে। এই
এই যে এই যে এই যে মরিচ ভাজা হচ্ছে,
আমাকে ভিডিওটা পাঠাই দে, আমি ইউটিউবে মারবো।
এই যে মরিচ ভাজা হচ্ছে, আমরা সবাই। এই যে হলো আপনার আমাদের দিনাজপুরের সেরা জিনিস খাসির মাংস। আপনাদের সবাই দাগ থাকলো, চলে আসবেন। এই যে চিকেন পিস, লেগ পিস, পাও, হাড়, মাংস সবই পাবে। তারপর হচ্ছে আপনার ব্রয়লার, এই যে ব্রয়লার দেখেন ব্রয়লার। তারপর হলো পাখি, কোয়েল পাখি, এই যে। তারপর হলো ভাজি পাকিস্তানি, এই যে পাকিস্তানি চেহারাটা অনেক সেই। এখানে খাসি, বোয়াল মাছ, তারপর হচ্ছে খাসি, বোয়াল মাছ, ব্রয়লার, পাখি, ডিমও পাওয়া যায় এখানে। ডিম শেষ হয়ে গেছে। এই যে ভাত, মিনিকেট চালের ভাত, এই যে এই যে দেখে নেন বড়া, ডিম, কাঁচামরিচ, রসুন, বেগুনি, মানে আরও আছে। এই যে বুন্দিয়া শেষ হয়ে গেছে তো এই জন্য নাই। তারপর হলো আপনার বুট, যেটাকে কালাই মুড়ি বলে, তার সাথে এই যে মুড়ি, এই যে মুড়ি। আমাদের কাঙ্ক্ষিত ম্যানেজার, এই যে দেখেন, এই যে চেহারাটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে কাঙ্ক্ষিত খাসি, এই যে এই যে এই যে চেহারাটা ভালো করে দেখেন।
এটা খাসি, এটা পেঁয়াজ। ঠিক আছে, নাও।
হ্যাঁ ঠিক আছে। এই যে হলো, এই যে মরিচটা ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে বিক্রি শুরু হয়ে যাবে। এই যে এই যে আমাদের কাঙ্ক্ষিত চায়ওয়ালা চা বানাচ্ছে, আমরা সবাই দেখি চা বানাচ্ছে কিভাবে। তো লিটন ভাই, আপনাদের কতদিন ধরে চা বানার অভিজ্ঞতা?
হ্যাঁ, পাঁচ বছর আছে,
পাঁচ বছর। তাহলে তো চা বানায় স্বাদ হওয়ার কথা।
অবশ্যই স্বাদ হবে, ব্ল্যাক কফি হবে,
আচ্ছা বানান দেখি আমরা কিভাবে বানাই। আচ্ছা দেখেন, ব্ল্যাক কফি, কফি, দুধ মালাই চা হবে, দুধ মালাই।
হবে হবে মালাইকা হবে।
আচ্ছা, আর দুধ মালাই দিন একটা।
কথাগুলো হয় নাকি? সিরিয়াল ছাড়া কাম হয়? সব কাছে সিরিয়ালে।
এই যে দেখেন কিভাবে চা বানাচ্ছে, এই যে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আরে বাবা, মাথায় নষ্ট।
খালি বলবেন দিনাজপুর ধুকুজারি, ধুকুজারিতে চলে আসবেন। এখানে অনেক বাজারের ভিতরে এখানে অনেক প্রকার আইটেম চা পাবেন, ভাজা পাবেন, ভাত পাবেন, খাসি পাবেন, যেটা চাইবেন ওইটাই আছে।
বাজারের ভেতরে
খালি চলে আসবেন।
কোয়েল পাখি, বল মাছ,
কোয়েল পাখি, বল মাছ, রুই মাছ, কাতলা মাছ,
দেশি মুরগি আছে, কোয়েল পাখি আছে, সবগুলো পাওয়া যায় এখানে।
হ্যাঁ খালি চলে আসবেন খালি। এটা ফুটবল বড় মিনিমাম আট দশ মিনিট হয়, এটা তো কেবল চার মিনিট আছে।
কেবল শুরু করে।
এই যে চা ঘোরা হচ্ছে এখন দেখো, এই যে লাল চা,
কপি চার অংশ,
দুধ কপি, লাল কপি, এরপরে হবে।
একটা দুধ চা ভিতর।
এই যে আমরা কান কিচ্ছু।